আসসালামু আলাইকুম। একটা বিষয়ে খুব অবাক লাগলো যে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে টেলিফোনে কথা হয়েছে গতকালকে, সেখানে একটা বিষয় প্রথমে আসেনি, বেশ দেরিতে। কখন আসলো? যখন নাকি সেই মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকেও এই টেলিফোনে আলাপের বিষয়টি সামনে আসলো, তারপর জানা গেল সেখানে নির্বাচন নিয়েও কথা হয়েছে। কিন্তু প্রথম দফায় যেই নিউজগুলো আসছে তাতে কোনো বিষয়বস্তু বলা হয়নি। বলা হয়েছে যে সামগ্রিকভাবে দুই দেশের সম্পর্ক। আস্তে আস্তে করে যে মূল কথাটা, যেটা বাংলাদেশের রাজনীতির জন্য খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে নির্বাচন। যেহেতু নির্বাচন নিয়ে এক ধরনের অস্থিরতা আছে, এক ধরনের অনিশ্চয়তা আছে, সুতরাং সেটা নিয়ে যে খুব পরিষ্কার কথা হয়েছে সে কথাটা কিন্তু প্রথম দিকে জানা যায়নি। যেমন আমার হঠাৎ করে মনে হলো, এরকম পশ্চিমাদের সাথে যখন নাকি হাসিনা সরকারের কথা হতো, তখন আসল কথাটা তারা বলতে চাইতেন না, অর্থাৎ নির্বাচনটা নিরপেক্ষ হবে, সুষ্ঠু হবে, সবার অংশগ্রহণে হবে, এটা যে তাদের চাওয়া, এই কথাটা যেন কেন বা কোনোভাবে সামনে আনতে চাইতেন না। তা এবার কাকতালীয়ভাবে, আমি জানি না ইচ্ছাকৃতভাবে কিনা, নির্বাচনের ব্যাপারটা এবং খুবই গুরুত্বপূর্ণ যেই কথাটা তারেক রহমান এবং সরকারের যে যৌথ ঘোষণার মধ্যে প্রতিফলিত হয়েছে যে ফেব্রুয়ারির প্রথমার্ধে, অর্থাৎ আগামী বছরের শুরুতেই, তো সেই কথাটাই আবার আসলো যে রুবিওকে অধ্যাপক ইউনূস বলছেন যে নির্বাচন আগামী বছরের শুরুর দিকে। তাহলে তো বোঝা যাচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রও জানতে চেয়েছে যে নির্বাচনের খবরটা কি। নির্বাচনটা না হলে একটা দেশ আর একটা দেশের সাথে যে নানা চুক্তি করবে বা চিন্তা ভাবনা করবে, সেটা তো মানে হয় না যদি একটা ইন্টারিম অন্তর্বর্তীকালীন একটা ব্যবস্থা থাকে। গণতান্ত্রিক দেশগুলো, পশ্চিমা দেশগুলো যেহেতু একটা সিস্টেমের মধ্যে তারা অভ্যস্ত, তারা চায় যে অন্য একটা দেশেও যাতে একটা সিস্টেম থাকে, মানে পার্মানেন্ট, সেই সিস্টেমের সরকারের সাথে চুক্তি করতে বা মানে মূল তাদের এজেন্ডাগুলো বাস্তবায়নের জন্য। এখন এটা বলার অপেক্ষা রাখে না যে যারা এখন শাসন করছে মার্কিন যুক্তরাষ্ট্রে রিপাবলিকানরা, সেই রিপাবলিকানের মূল নেতা এখন যিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কি বলছিলেন যে বাংলাদেশ এখন একটা বিশৃঙ্খল অবস্থার মধ্যে দিয়ে চলছে।
কেন বলছেন? যে কোনো সরকার নেই, বিশৃঙ্খল অবস্থা। তো সেই অবস্থা এখন তারা বলছে না, কিন্তু তারা তো চাইবে যে একটা মানে পার্মানেন্ট সরকার সরকারে কবে আসবে। তো সেটা তাদের কাছে গুরুত্বপূর্ণ, আমাদের কাছে গুরুত্বপূর্ণ না। আমরা ওই নানান রকম সংস্কার, সংখ্যানুপাতিক নির্বাচন, দ্বিকক্ষের পার্লামেন্ট, এই সমস্ত নানান বিষয় নিয়ে আমরা ব্যস্ত আছি। কিন্তু তারা বলে আগে নির্বাচনটা, নির্বাচনে নির্বাচিত সরকার ঠিক করবে যে পার্লামেন্ট দ্বিকক্ষের হবে নাকি কোন সিস্টেমে যাবে ভবিষ্যৎ। আগে তো নির্বাচনটা হইতে হবে, আগের একটা যেটা প্রতিষ্ঠিত ব্যবস্থা সেই ব্যবস্থাকে আগে তো পুনর্বহাল করতে হবে একটা সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে। তো এই কথাটা আসলো না, আসলো ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা, স্থিতিশীলতা, মানে নানা রকম অর্থনৈতিক সম্পর্ক, অঙ্গীকার, সংস্কার, সবকিছুই আসলো। কিন্তু নির্বাচনটা কেন জানি আসতে একটু কষ্ট হইলো কেন, আমি এটা বুঝলাম না। কিন্তু 15 মিনিটের আলোচনা যেটা সন্ধ্যা 7:30 হলো, সেটাই প্রথম দফায় সামগ্রিক একটা চিত্র দেওয়া হলো, খুব স্পেসিফিক বলা হলো না। এখন অনেকগুলো বিষয় সামনে আনা হলো, তার মধ্যে নির্বাচন অন্যতম, বাণিজ্য আলোচনা হলো, গণতান্ত্রিক উত্তরণের রূপরেখা, সাধারণ নির্বাচন, রোহিঙ্গা শরণার্থীদের জন্য সহায়তা, এবং যেটা শেষের দিকে আসলো যে মার্কো রুবিওকে আমন্ত্রণ পর্যন্ত জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস যে আগামী বছরের শুরুতেই নির্বাচন হবে, এবং তাকে বলছে যে বাংলাদেশ এসে ভিজিট করার জন্য, যে নির্বাচন কমিশন নিরলস পরিশ্রম করছে, পূর্ববর্তী সরকার এটা ধ্বংস করে ফেলছিল, তরুণরা এবার জীবনে প্রথমবারের মতন ভোট দেবে। 2017 সাল থেকে যুক্তরাষ্ট্র মানবিক সহায়তা দিচ্ছে রোহিঙ্গাদের জন্য। তিনি আমন্ত্রণ জানিয়ে বলছেন মার্কো রুবিওকে যাতে তিনি দেশের গণতান্ত্রিক উত্তরণ প্রত্যক্ষ করতে পারেন। তিনি বলেন এটি আমাদের তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। তারপরে ভারত মহাসাগরীয় অঞ্চলের গুরুত্ব, প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক, সব ইস্যু নিয়েই বোঝা যাচ্ছে 15 মিনিটের আলোচনায় হয়েছে। কিন্তু নির্বাচনের বিষয়টা কিন্তু মানে একেবারে লাস্টে আসলো, যখন নাকি ওই মার্কিন পররাষ্ট্র দপ্তর তারাও মানে প্রকাশ করলো যে কি কি আলোচনা হয়েছে, তারপরে কিন্তু খবরগুলি পাওয়া গেল। প্রথম দিকে আমরা হঠাৎ করেই একটা আলোচনা হলো, কি কি আলোচনা হলো বিস্তারিত পাওয়া যায়নি, পরে পাওয়া গেল। এই যে পরে পাওয়া গেল এটাই খুব অবাক লাগলো যে এরকম একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা সরকার এবং তারেক রহমানের যৌথ ঘোষণায় প্রতিফলিত হয়েছিল যে আগামী বছরের শুরুতে, তো সেই কথাটাই তো আসলো শেষ পর্যন্ত। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।